রবি ঠাকুর বলেছিলেন পৃথিবীতে কাহারও অভাবে অধিক দিন কিছু শূন্য থাকে না সত্যিই তো আজ অব্দি দেখি নাই কেউ জীবন থেকে হারিয়ে গেলে কারো জীবন তার জন্য হয়ে গেছে বরং সেই মানুষের কোনো না কোনো সময়ে ঠিকই পূরণ হয়ে গেছে হয়ে যায় কত ভালোবাসাবাসী কত মনের টান কত স্মৃতি উপেক্ষা করে মানুষ তিব্বি ভালো থাকে নতুন মানুষকে নিয়ে পৃথিবীতে সত্যিই কোনো কিছুর জন্য জীবন থেমে থাকে না যে মানুষটার সাথে যুগের পর যুগ একসাথে থাকা যে মানুষটার সারা সত্যি ভালো থাকা যায় না দম নিয়ে যায় না বলে সময় মনে হতো সেই মানুষটা ভালো থাকতে শিখে নেয় মানুষ মানুষ যেখানে আদর বেশি পায় সেখানে মানুষ ভালো থাকে আর কখনো কখনো এর বিপরীত হলেও মানুষ নিজেকে মানিয়ে নেয় নিতে পারে একটা সময় সময় পরিবর্তনশীল সেই সাথে মানুষ জীবন অনেকে আসে আবার অনেকে চলে যায় তবে এই আসা যাওয়ার মাঝে মানুষ কজনকে ঠিক মনে রাখে জীবনানন্দ দাসের একটা কথা আছে প্রেম ধীরে মুছে যায় নক্ষত্র একদিন মরে যেতে হয় ঠিক মানুষও নক্ষত্র মতো এই আছে আবার এই নেই মানুষের হৃদয় প্রেম ঠিকই থাকে শুধু প্রেম আদান প্রদানের মানুষটার রদবদল হয়